তো বন্ধুরা দেখো আমার গোপুসোনা স্নান হয়ে গেছে। তো গোপুসোনা স্নান টান করে একদম সাজুগুজু করে বসে রয়েছে। তো আজকে গোপুসোনাকে কি ড্রেস পরেছি সেইটা তোমাদেরকে একটু দেখাই, কি কালার। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমার গোপুসোনা হলুদ আর লালের মধ্যে ড্রেসটা পরেছে। আর দেখো আমার গোপুসোনাকে কীরকম লাগছে বললো আমার সোনা দাদু ভাইকে। আর এইখানে তো ধূপ জ্বলছে, আর এখানে তো প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। তো দেখো একটু দূর থেকে দেখাই গোপুসোনাকে, যে প্রদীপ জ্বলছে, এদিকে ধূপ জ্বলছে। এইবারে আমি গোপুসোনাকে লাঞ্চ দেব। তাই গোপুসোনা সাজুগুজু করেছে, তাই একটু তোমাদের সঙ্গে দেখা করালাম। আমার গোপুসোনা বৃহস্পতিবারে হলুদ জামা পরেছে। তো গোপুসোনা এখন খাবে। তো বন্ধুরা বাই, গোপুসোনাও বাই করলো। শুভ দুপুর বন্ধুরা, sujatagharsansar চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে লাঞ্চটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমাদের একাদশী, তো আমরা কি লাঞ্চ করছি সেটা তোমাদেরকে দেখাই। তো দেখো প্রথমে দেখাচ্ছি ডালিয়া, মুগ ডাল আছে, ডালিয়া আছে, সাথে আছে সবজি, সন্দক নুন দিয়ে বানিয়েছি, দিয়েছি ঘি, একটুখানি সুগার ফ্রি মিষ্টি, আর সাথে আছে ব্যাট পাঁপড় ভাজা। এই যে দেখো এটার মধ্যে ব্যাট পাঁপড়, আর এই যে বেগুন ভেজে নিয়েছি, আমার জন্য একটু ভেন্ডি ভেজে নিয়েছি, শসা কাটবো, আর করেছি হচ্ছে টমেটোর চাটনি। এই চাটনি আমার চাই, খিচুড়ি হোক, চালের খিচুড়ি হোক, নিরামিষই রান্না হোক, একটু টমেটোর চাটনি হলে জমে যায়। আর তোমাদের দাদা এসে গেছে, আজকে তো বাইরে খাবে না, আজকের একাদশী বাড়িতে খাবে। আর এই একাদশীটা আমরা যতদিন বাঁচবো ততদিন মেনে যেতে হবে, কারণ আমার ঘরে গোপাল এসেছে, গোপাল থাকলে সেই বাড়িতে একাদশী মানতে হয়। তো চলো তোমাদের দাদাকে খেতে দিয়ে দিই। তা আমি এখানে ভিডিওটা শেষ করছি, বাই।